তো আসসালামু আলাইকুম, আমরা আইছি Souq Waqif। আওয়ার পরে হঠাৎ দেখি যে ইন্ডিয়ার আয়োজনে আমর মেলা বইছে। তো আমর মেলা দেখার লাগে আইছি। আওয়ার পরে দেখলাম যে বিভিন্ন যে তারা ইন্ডিয়ার যারা ব্যবসায়ী বিজনেস করে যারা কাতারে, তারা আমর একটা আয়োজন করেছে। ইন্ডিয়ার যত রকম আর আইটেমর আম আছে আর সব নিয়ে কিন্তু এই আমর আয়োজন। যেহেতু আমের মেলা, এখানে শুধুই আম দেখা যায়, আম পাওয়া যায়। আর এই আমের মেলা দেখার লাগি আমরা আইছি Souq Waqif-এ। আপনারা ভিডিওটা উপভোগ করবো। আমার ভিডিওতে আজকে আশা করি অনেক কিছু দেখতে পারবো। ওকে,
তো বন্ধুরা, চলে আসলাম আমের মেলা। আমের মেলা দেখতে এসে চিন্তা করলাম একটু ঘুরে ঘুরে স্টলগুলো পর্যবেক্ষণ করি। স্টলে স্টলে ঘুরতেছি আর দেখতেছি দেখতেছি, হঠাৎ দেখে ফেললাম আমের আচার, সেটি দেখলাম, তারপরে আম দেখলাম, দেখে আবারও আমি স্টল ঘুরতে আছি। তো স্টল ঘুরতে ঘুরতে দেখা পেয়ে গেলাম কাঁঠালের। কাঁঠালের সাথে একটু গল্প আলাপ করলাম, নারিকেলেরও দেখা পেলাম। এগুলো সব ইন্ডিয়ানই প্রোডাক্ট, আর যেহেতু ইন্ডিয়ান মেলা চলছে যার কারণে ইন্ডিয়ান সব আইটেম। প্রদর্শনীর জন্য আম গাছ রেখেছিল তারা সাজিয়ে, নাগামরিচের আচার বানিয়েছে খুব সুন্দর করে।
যেহেতু মেলাতে আইছি, এখন যেহেতু আমর মেলা চলে আর অনেক দিন হয়েছে কাতার আওয়ার পর পর্যন্ত এখন পর্যন্ত আম খাইছি না। তো যেহেতু আমর মেলাতে আইছি, কই একটু আম টেস্ট করি, আর যেহেতু ইন্ডিয়ান আম একটু টেস্ট করি, দেখি কিরকম লাগে। আর আপনারাও দেখো আসলে আম ভালো লাগে না এরকম মানুষ খুব কম পাওয়া যায়। আম খাইতে হইলে আইতে হইব আম মেলা। আর আম মেলা চলে Souq Waqif ইন্ডিয়ার আয়োজনে। টেস্ট করি দেখি কিরকম লাগে। এক কথায় দেশের একটা ফিল পাইলাম আম খাইয়া, দেড় বছর পরে আম খাইয়া।
তখন
Souq Waqif আইয়া পাঁচ রিয়াল দেখি নিয়ে খাইয়া
মাত্র পাঁচ রিয়াল।
বাংলাদেশ টাকা একশো নব্বই টাকা ছয় সাত পিস আম
ও আম ভালো হয়েছে, মজা নি না কিতা টেঙ্গা।
দেখা না নি খাইয়াও মানে খুলিয়াও খাইলিলাম।
খাও খাও, কোনো বউ বই আছে চিকেন নাই গেছি।
মামা দেশে তো আম খাইলে এখন খিলা লাগে রিনো আইয়া আম খাইয়া,
আমি খাই দিন, খুব স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
মানে দেশের স্বাদ বাইরে দিতে।
হুম, সেই
ও যে মানে গুড়া মরিচের মাঝে ও লবণ ডালছে ডালিয়া,
লবণ মরিচ, এটা তো আমরা আগে আতো আতো মরিচ আর লবণ লইয়া খাইতাম। ও
আর জীবনে কত মানুষের কাছ থেকে চুরি করে যে খাইছি, ইস লম্বা লম্বা মুল্লার কাছ থেকে খাইছি।
বাটি মুলার কাছে গিয়া, লম্বা মুলার কাছে গিয়া,
মানে আম এটা মানে এটা দিন আর পাওয়া যাইতো না,
শ্রীকান্তর বাড়িতে, খেগুর বাড়িতে, খেগুর বাড়িতে খাইতাম আগে। লাগে।
খাইতে মজা লাগে। আর যারা যারা খাওয়ার ইচ্ছা আছে তারা তারা তাড়াতাড়ি আর কমেন্ট বক্স আইয়া খাইলাকা খাইলাকা।
আইও আইও, তাড়াতাড়ি আইও।
আজকের এই মেলাটি চলবে ত্রিশে জুন, আমার ঠিক পিছনে লেখাই আছে ত্রিশে জুন থেকে আট মে, তিরিশে জুন থেকে আট মে পর্যন্ত আজকের এই মেলাটি চলবে। আপনারা যারা কাতারে অবস্থান করছেন বাংলাদেশি ভাইয়েরা, তারা এসে এই ম্যাঙ্গো আমের মেলা দেখে যেতে পারেন এবং আমের স্বাদ নিয়ে যেতে পারেন। যেহেতু এই দেশে আম পাওয়া যায় যদিও, কিন্তু এরকম আমের মেলার আয়োজন হয় না। আর মেলাতে আসলে তো বিভিন্ন স্টল আছে, স্টলে স্টলে আপনারা ঘুরে ঘুরে আপনার পছন্দের আমগুলো খেতে পারবেন এবং বিভিন্ন রকম আর আমের চাটনি, আমের ভর্তা, তারপরে আম দিয়ে যে বিভিন্ন রকমের আইটেম বানানো হয়, সব রকম আইটেম কিন্তু আপনারা আসলে এখানে দেখতে পাবেন এবং এখানে পাবেন। তো তিরিশে জুন থেকে আট মে পর্যন্ত চলা আমের মেলাটি আপনারা এই সুক ওয়াকিফে এসে দেখবেন এবং।